পূর্বাচল নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় পৃথক তিন মামলা করে দুদক। এই তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এ বিষয়ে দুদকের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেন, তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এসব মামলার একটিতে শেখ হাসিনা সহ বারো জন আসামি, অন্যটিতে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা সহ সতেরো এবং আরেকটিতে সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ হাসিনা সহ আঠারো জন আসামি। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী এগারোই আগস্ট দিন ধার্য করা হয়েছে বলেও জানান প্রসিকিউটর। মামলার অভিযোগপত্রে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ওপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তারা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুশো তিন নং রাস্তার ছয়টি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো একষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, চারশো নয়, একশো নয় ধারাসহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ বাই দুই ধারার অভিযোগ আনা হয়েছে। অনুসন্ধানে দুদক জানতে পারে, পূর্বাচল নতুন শহর প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর সড়কের আশপাশের এলাকায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা এবং তার ছেলে মেয়ে রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের নামে প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা দশ কাঠার প্লট বরাদ্দ পেয়েছেন। দু হাজার বাইশ সালে তিন আগস্ট তার নামে প্লটের বরাদ্দ দেয় রাজউক। সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও দশ কাঠা করে প্লট পেয়েছেন। জয়ের বরাদ্দপত্র দুই হাজার বাইশ সালের চব্বিশ অক্টোবর দেওয়া হয় এবং দশ নভেম্বর মালিকানা সংক্রান্ত রেজিস্ট্রি সম্পন্ন হয়। পুতুলের বরাদ্দপত্র দেওয়া হয় ওই বছরের দুই নভেম্বর। এর আগে গত ছাব্বিশ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ছয়টি প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।